হাই, তো চলো সরস্বতী পুজোর GET READY WITH ME তোমার সঙ্গে কুইক করে শেয়ার করে নিই। কি বললাম আমি, যাই হোক এই ভাঙা গলাটা একটু অ্যাডজাস্ট করে নিও। তো ফেস ওয়াশ অলরেডি আমি করে নিয়েছি, দেন তারপরে আমি সোজা টোনারের পর ইউজ করলাম সানস্ক্রিন, because সানস্ক্রিনটা ইটসেলফ প্রচণ্ড প্রচণ্ড ময়শ্চারাইজিং। আমি এখানে প্লামের সানস্ক্রিন ইউজ করছি। তো ভালো করে মুখে অ্যাপ্লাইটা করে নিচ্ছি। সবচেয়ে মজার ব্যাপার দেখো, এখানে রীতিমতো পাম্প সিস্টেম রয়েছে, এটা আমার খুব ইউনিক লেগেছে। তো একদম আলতো আলতো হাতে করে নেবে এবং গলাতেও অ্যাপ্লাই করবে। আর যাই বলো না বলো, সানস্ক্রিন কিন্তু কখনো ভুলবে না, বুঝেছো? তো এরপরে আমি একটা প্লা প্রাইমার লাগাচ্ছি, কি বলছি যাতা। তো স্পটস এরিয়াগুলোতে লাগাচ্ছি, বলতে পারো আমার এখানে পোর্সগুলো একটু বেশি লার্জ রয়েছে, সেখানে একটু লাগিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে আমার এই যে ব্রাউন ব্রাউন স্পটসগুলো রয়েছে এগুলোকে আমি একটু ঠিক করে নিচ্ছি, একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা করার একটাই কারণ, একটা মানে ইভেন টোন স্কিন লাগবে। যদিও দেখো আমি কিন্তু প্রপারভাবে কনসিল করিনি, যদি দাগ থাকে তো কি হয়েছে, তোমরা নিজে থেকেই তো মিষ্টি নাকি, কোনো ব্যাপার না, রাখলেও কোনো ব্যাপার না। এটা আমার সবচেয়ে এখনকার কারেন্ট লিপ বাম ফেভারিট। তো এখানে আছে সিসি ক্রিম আর একটা লুমিনাইজার ক্রিম। আমার সকালবেলা ফাউন্ডেশন ইউজ করতে ভাল লাগেনি, তো আমি এটা ইউজ করছি, বাট তোমরা ফাউন্ডেশন ইউজ করতেই পারো। না না, আগেই আগেই ভূত ভাবার কোনো দরকার নেই। দেখবে কি সুন্দর তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে গেছে। তো দেখো ঝপাত করে ব্লেন্ডটা করে নিয়েছি। পরে চশমা পরিনি তো এডিট করতে গিয়ে দেখছি এরকম রয়ে গেছে, যাই হোক একটু হালকা করে ক্ষমা করে দিও। <laughs> তো এরপরে আমি একটা লুজ পাউডার দিয়ে যেটুকুন যেটুকুন আমি ইয়ে করেছি, কারণ কী বলছি কনসিল করেছি, সেগুলো ঠিক করে নিলাম। এবার তোমাদেরকে একটা কুইক হ্যাক বলি। আমাদের চোখের এরিয়াটা তো ইটসেলফ একটু পিগমেন্টেড হয়, তো যদি তোমরা ওখানে কনসিলার নাও লাগাও, এরকম একটা ক্রিম কালারের যদি আইশ্যাডো লাগিয়ে নাও, তার উপরে যদি এরকম একটা স্মুথ ট্রানজিশন শেড তোমরা অ্যাপ্লাই করো, দেখবে কত ইভেন টোন লাগবে। I look create করা কিন্তু কোনো অ্যাকচুয়ালি কোনো বড় ব্যাপার না। দেখো কত সিম্পলি আমরা এটা করে ফেললাম, কতটুকু সময় লাগলো বলো? <laughs> তো আইব্রোজও কিন্তু ভুলবে না, সানস্ক্রিনের পর কিন্তু সবসময় আইব্রোজ করবে। আমি না হয় একটু দেরি করে ফেলেছি। তো ফার্স্টে আমি স্পুলি দিয়ে এটা ঠিক করে নিলাম, তারপরে একটু আইব্রো পাউডার দিয়ে একটু ঠিক করে নিলাম। আমার আইব্রো করার টাইম হয়নি, একটু জঙ্গল জঙ্গল হয়ে রয়েছে, একটু কনসিডার করে নিও, ঠিক আছে? তো আমি জানি তোমরা কনসিডার করবে। যাই হোক, এখানে যে কাজলের আমি জিনিসটা করছি, এটা জানো তো আমার মা করতো, তাড়াতাড়ি করে চোখে ওয়াটার লাইনে এ হয়ে যেত। আ চোখগুলো কি সুন্দর লাগছে, মাস্কারাটা চেনা চেনা লাগছে। আ এটা তো সেই সুইস বিউটির মাস্কারা, যেটার আমি এএসএমআর আনবক্সিং করেছিলাম। তোমরা কি ভিডিওটা আমার Youtube চ্যানেলে দেখেছিলে জানিও কিন্তু। বাই the way আমি কিন্তু প্রচণ্ড ইমপ্রেসড এর লেন্থনিং ফর্মুলা দেখে। আমি কিন্তু ফুল টু ফিদা, পয়সা ওসুল। তো আমার এতে তো হবে না, ফর the extra drama আমার আইল্যাশে ভালো করে একটা ভলিউমাইজিং লুক দরকার। That's why আমি মেবলিনের এই মাস্কারাটা ইউজ করছি। আহা, মনে কি শান্তি হলো। <laughs> তো ব্লাশ করো না করো, হালকা করে কিন্তু গালে আর্টিফিশিয়াল ব্লাশ আমরা লাগিয়ে নিচ্ছি। আমার মুখ হয়তো কখনো বন্ধ হবে না, কিন্তু আমার ঠোঁটে আমি একটা জায়গায় তিন তিনটে লিপস্টিক লাগাবো। দেখো প্রথমে আমি একটা ক্রিম লিপস্টিক লাগালাম, তার উপরে লিকুইড লিপস্টিক, তারপরে হালকা করে গ্লস দিয়ে সেটা ঠোঁটের মাঝখানে আঙুল দিয়ে ব্লেন্ড করে নিলাম। আমি কিন্তু একদম ডান। আর দেখো ঝপাত করে টিপ পরে গয়নাগাটি পরে রেডি হয়ে গেছি। এই দাঁড়াও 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 দাঁড়াও, সেটিং স্প্রেটা তো মেরে নাও, নাহলে তো সব Makeup গলে জল হয়ে যাবে। And this is my final finish look. শাড়িটা খুব বেশি করে পরতে পারিনি, তাই এই এত অবধি তোমাদেরকে দেখালাম। সো কেমন তোমাদের লুকটা লাগলো তোমরা অবশ্যই করে জানিও। ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো একই দিনে পড়েছে, তো তোমাদের কি প্ল্যান অবশ্যই জানিও। আজকের জন্য এইটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। ওকে, তো কমেন্টে জানিও আমার আজকে লুকটা তোমাদের কেমন লাগলো। ওকে, আমার বাবা দেরি হয়ে যাচ্ছে, আমি ঝটপট করে বেরোই। হ্যাঁ, ওকে, চলো tata, bye, love you and হ্যাঁ, শুভ সরস্বতী পুজো, বাই।